নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। প্রত্যেক দিন নতুন নতুন প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজকে দেখাবো তোমাদের একটা 3 ব্যান্ড হাই কোয়ালিটির উপরে একদম প্রেসার বোর্ড। এটা ডেলিভারি যাচ্ছে হুগলি। এটা বক্সের সাইড, এটা হর্নের সাইড। বক্সের এটা মাস্টার ভলিউম, তারপর এটা স্ট্রোক ব্যাস, এটা ওয়েট ব্যাস আর এটা হামিং ব্যাস। ও তারপরে যেটা রয়েছে এটা একদম হাই ভার্সনের সাথে হবে, হাই লো যেটা। তার সাথে রয়েছে একটা ভিউ লাইট ও তিনটে ব্যাসের তিনটে ডিপিটি সুইচ, 1 2 3। এটা ডিপিটি 1 2 রয়েছে। এটা হর্নের মাস্টার আর এটা হর্নের মিড। পেছন সাইডটা দেখাচ্ছি এবারে। পেছনে রয়েছে ইনপুট চারটা রয়েছে, 1 2 উপরে নিচে করে দিতে হবে, ডিবিটি 1 2। তারপরে বক্সের আউট চারটা, হর্নের আউট চারটা। বন্ধুরা এটা একদম হাই কোয়ালিটির উপরে রয়েছে, হাই প্রেসারের একদম, আর খুব ভালো একটা কোয়ালিটির উপরে। সাউন্ডটা শুনলেই বুঝতে পারবে। হেডফোনটা ইউজ করো। প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি। অবশ্যই রেঞ্জ পাবে এরকম প্রেসার বোর্ড লাগালে হর্নের বা বক্সের। চলো আজকের ভিডিও শুরু করছি, বেশি আর কথা বলছি না। হর্নের জন্য দুটো 60 ইউনিট নিয়েছি, ওই যে পেছনে রাখা রয়েছে। হর্ন সাইডটা শোনাচ্ছি, হর্নেরটা মাস্টার, এটা মিড। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার, এটা ফার্স্ট ব্যাস, স্ট্রোক ব্যাস এটা।
DJ BM Music Center, 7 mile से।
আর হাই লো প্রেসারটা লাগবেই না, এত প্রেসার আছে দেখতে পারো এটা। Second ব্যাস।
Fast update, kgfmobiles.in.
DJ BM Music Center.
এরকম যদি সুপার কোয়ালিটির প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন, ডিসক্রিপশানে রেট আছে। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।